আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই দেখেন গরু কিছু বিক্রি হয়ে গেছে এবং কি কিছু বিক্রি হইতে আছে। এই যে দেখেন এখানে একটা গরু, এটা 48,000 টাকা বিক্রি হয়েছে, সাদা গরুটা। চাচা এটা কত হয়েছে? এই দেখেন আরেকটা গরু, এবং কি এই গরুটা 57,000 টাকা বিক্রি হয়েছে। এই যে যে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন কত সুন্দর একটা লাল রঙের গরু মাত্র বিক্রি হয়েছে। এখানে কিন্তু টাকা জমা দিতেছে, 57,000 টাকা বিক্রি হয়েছে। চাচা এটা কত বেচছেন? 43,000। এই দেখেন 43,000 টাকায় বিক্রি হয়েছে এটা। এই দেখেন বিয়স, আমি আসছি চরখরিচা গরুর হাটে। আমার দেখা যেগুলো গরু বিক্রি হয়েছে এগুলো আপনাদেরকে দেখাইতেছে। এটা আপনাকে 43, এটা 48 এবং এটা 57। এ ভাই এটা কত বেচছ?
হ্যাঁ,
কত তো কিনছো? 57,000। ভালোই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।